তো আজকে ভাইবাদারের সাথে আড্ডা দেওয়ার জন্য কিন্তু চলে এলাম যাত্রাবাড়িতে। যাত্রাবাড়িতে আসার পরে এই যে জীবনের সাথে দেখা, তো আমরা এখানে একটু চা খাই নিতেছি। চা খাওয়ার পরে এখান থেকে বাইরে দেখতেছি আমাদের ভাইবাদার আরো আয়া পড়ছে। পরে ভাইবাদার গুলার এনে একটু মাঠে চলে যেতেছি। তো মাঠে যেয়ে আমরা একটু এখানে একটু বইয়ে আড্ডা উড্ডা দিমু, তো একটু কথা মতো আসো গেলে আবার একটু কুমার চা মা খামু। তো করে লইয়া কিন্তু আমি মাঠে বহাই থুইছি। বহাই থোয়ার পরে যে চায়ের দোকানে আয়া পড়ছি, চায়ের দোকানে আমি আর কিশোর আইছি। আর পরে এখান থেকে একটু চা মা লয়ে যাবো বলে গিয়া। তারপর আবার কিশোর কইতাছে তো চা না বলে একটু খালি পানি লয়ে যাও তাইলে মনে করো বেটার হইব। পরে না আমি চাই লয়ে গেলাম। চা লওয়ার পর আমি দোকানদার হয়ে গেছি কি আর কি করবো। পরে এই যে আমি এখন কি জানি কয় যে রেস্টুরেন্টে ওয়েটার, তো আমি এই যে ওয়েটার হয়ে গেছি। তো বলে এখন চা নিয়ে দিতাছি। আর এনতে কিশোর কইতাছে কয় আমাদের মোহাম্মদ প্রিয় রাবি ওয়েটার। তো যাই হোক আমি এখান থেকে ওদের জন্য চা নিয়ে এলাম। চা নেওয়ার পরে সবাই নিয়ে নিল আমার থেকে। তো এনতে একটু আড্ডা মাড্ডা দিতাছি। তো সবাই আবার জানতে চাইতাছে যে জীবনের আইডি কেন লেগে সেল দিল কেমনি কি হইলো। পরে এই আসে বিষয় নিয়ে আমরা একটু কথা মতো বলতাছি। পরে জীবনের থেকে সবকিছু হই না যেটা বুঝতে পারলাম, ওরা আইডিতে যে ও ভিডিও আপলোড দিবে এর টাইম পায় না দেখে আইডিটা সেল করে দিছে। তো আর কি ভিডিওর মধ্যে দেন আমরা একটু কি মজা করছি।
ভাই ভাই আপনি গান গেছেন না ভাই?
বিনোদন নিবার চাইলে রাব্বির সাথে করো।
আপনি সাথে প্রিয় রাব্বি জি
রাব্বি রূপে প্রিয়। এ রাব্বি দাদা একটা ভিডিও করান যাবো রাব্বি দাদা।
জি, আমার কোনো জীবনে টেনশন নাই, আমি প্রেম করি, খাই দেই, সারি দেই।
তো তারপর আমার বন্ধু ক্যামেরা দেখে একটু স্টাইল মিস্টাইল নিতে আছে, ঠিক আছে। পরে আমাদের এখানে একটু মেলার মতো একটু দোকান মোকান বইছে, ঠিক আছে। আচার উচার অনেক দোকানে বইছে। তো আমরা একটু আচার খাওয়ার লেগে না পড়ছি। পরে জীবন কইলো নো প্রবলেম নো টেনশন, আমি আজকে আমি তোমাদেরকে খাওয়াবো ডিজে আচার। তো আর কি জীবনে এই যে আচার কিনবার লইছে, তো আচার কেনার পরে কিন্তু আমরা সবাই ভাগাভাগি করে খাইতাছি। গরিব মানুষ ভাই, অসহায় মানুষ, আর কি করবো, যা খাওয়াইতাছে তাই খাইতে হইব। তো সবশেষে কারাকারি পরে আমি একটু আচার কম পাইছি। তো যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।